আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ মিষ্টি দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি দারুণ মজাদার একটি মাছের রেসিপি। এটা হচ্ছে ক্যাটফিশ। খেতে ভীষণই মজা, খুব সহজভাবে আমি রান্না করব। এই তো বন্ধুরা, আমি প্যানে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে নিয়ে আদা, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে বন্ধুরা মশলাটাকে কষিয়ে নিয়েছি এবং আলুগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি বন্ধুরা। এবং আলুগুলোকে একটু ভাজা ভাজা করে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে দেখুন আমার আলু এবং ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ফিশগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটা অবশ্য আপনাদেরকে দেখাইনি, আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দিয়ে দিলাম বন্ধুরা কাঁচামরিচ এবং স্বাদ অনুযায়ী ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে একদম মানে ফিশের কালারটা পুরাই চেঞ্জ হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা? নিশ্চয়ই ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক দিবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।